মাংসের পুরে ভরা অসম্ভব মজাদার একটি বনরুটি তৈরি করে ফেলেছি কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করেছি অসম্ভব মজাদার চিকেনের পুরে ভরা বনরুটি। বনরুটিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। মজাদার বনরুটিটা কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করেছি চলুন সে ফুল রেসিপিটি দেখে নেই। চিকেনের পুর তৈরি করার জন্য প্রথমে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নেড়ে হালকা কালার করে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। এবার সবগুলো উপকরণ পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার খুব ভালোভাবে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এবার মশলার মধ্যে সেদ্ধ করে রাখা চিকেন ব্রেস্ট পিস দিয়ে দিয়েছি। ব্রেস্ট পিসগুলো হালকা পরিমাণে সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে ব্রেস্ট পিসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে সয়া সসগুলো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাংসগুলো রান্না করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এভাবে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলে মাংসের থেকে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। আর সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক ম্যাগি মশলা। এই মশলাটা দিলে কিন্তু পুরের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মাংসের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এবার মাংসের পুরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর মাংসের মধ্যে টমেটো সসের সাথে সাথে আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচের মতন গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসের পুরের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাংসের পুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এবারে মাংসের পুরগুলো একটি সাইডে নামিয়ে ঠান্ডা করে একটি পাত্রে বেড়ে নিব। ময়দার ডোগুলো 20 মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। এই পর্যায়ে ময়দার ডোগুলো খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম পানির মধ্যে 1 চা চামচ পরিমাণে ইস্ট দিয়ে তার মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালোভাবে ডোটা মেখে নিয়েছিলাম, সেটাই আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দার ডো থেকে ছোটো সাইজের একটি লিচি কেটে নিয়েছি রুটি বেলার জন্য। তো এখানে আমি ফিরের উপরে লিচিটা দিয়ে উপর থেকে অল্প পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটি রুটি বেলে নেওয়া যাবে। তো এই পর্যায়ে একটি বেলুনের সাহায্যে মিডিয়াম সাইজ করে একটি রুটি বেলে নিচ্ছি। কিছুটা মোটা রেখে মিডিয়াম সাইজ করে একটি রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটা একটি প্লেটের উপরে দিয়ে চারো সাইড থেকে টেনে টেনে গোল শেপ করে দিচ্ছি। এবার এই রুটির উপরে সবগুলো চিকেনের উপর হালকা পরিমাণে ঠান্ডা করে রুটির উপরে একটি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি।
রুটির উপরে সবগুলো চিকেনের পুর খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই রুটির উপরে সেমভাবে আরও একটি রুটি বানিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে কিভাবে দিয়ে দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। এবার চারো সাইড থেকে রুটিটা খুব ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। রুটিটার চারো সাইডে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। এবার রুটির উপরে একটি ডিমের কুসুম একটি ব্রাশের সাহায্যে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। বা ব্রাশ করে দিলে কিন্তু রুটির উপরে খুব সুন্দর একটি কালার আসে। রুটির উপরে ডিমের কুসুম খুব সুন্দরভাবে ব্রাশ করে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তিল। এভাবে রুটির উপরে সাদা তিল দিয়ে দিলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তিল দেওয়া হয়ে গিয়েছে। এবারে রুটিটা চুলায় বেক করে নিব। 5 মিনিট প্রি হিট করে নেওয়ার পরে ডেকচির উপর একটি স্ট্যান্ড দিয়ে বনরুটিটা দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 40 মিনিটের মতন রুটিটা বেক করে নিব। বনরুটি 40 মিনিটের মতন বেক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর যে বনরুটিটা চুলা থেকে নামিয়ে নিব। কোনোরকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে ফেলেছি চিকেনের পুরে ভরা ভীষণ মজাদার বনরুটি। বনরুটির উপর থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, সাথে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছে। ছুরির সাহায্যে বনরুটিটা কেটে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। মাশাআল্লাহ বনরুটি কিন্তু খুবই সফট হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সহজে কেটে ফেলেছি। এবার আমি একটু তুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে লোভনীয় হয়েছে, ভিতরে কিন্তু একদম চিকেনের পুরে ভরা আর সাথে কিন্তু খুবই সফট। এতটা মজাদার বনরুটিটা কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। চিকেনের পুরে ভরা বনরুটিটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে। বাচ্চা থেকে শুরু করে বড়দের কিন্তু এই বনরুটি খেতে বেশ ভালো লাগবে, কারণ এই বনরুটি খেতে কিন্তু ভীষণ পরিমাণে মজাদার হয়। চিকেনের পুরে ভরা মজাদার বনরুটি তৈরি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।